আজকে আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তাপগতিবিদ্যা অধ্যায় নিয়ে আলোচনা করব। তাপগতিবিদ্যার যে মূল বিষয়গুলো, এগুলো নিয়ে একটু দেখব। আশা করি তোমরা সবাই মনোযোগ সহকারে এই সমস্যাগুলো দেখবে। তাপগতিবিদ্যা অধ্যায়ে প্রথমত দুটি অংশ আমরা নিয়ে আলোচনা করব। এখানে তাপগতিবিদ্যার প্রথম সূত্র এবং তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র। প্রথম এবং দ্বিতীয় এই দুটি সূত্র নিয়ে অধ্যায়টি মূলত। এই দুটি সূত্রের বাহ্যিক যে প্রয়োগ আছে, এই প্রয়োগগুলো তোমাদের শিখতে হবে। তাহলে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র কি এটা জানি, যে কোনো ব্যবস্থায় যদি কোনো সিস্টেম বা ব্যবস্থায় যদি তাপ সরবরাহ করা হয় তাহলে তা দুটি অংশে বিভক্ত হবে, দুটি অংশে কাজ করবে। একটি পদার্থ সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করবে এবং অপর অংশ বাহ্যিক কাজ সম্পাদনে ব্যয়িত হবে। অর্থাৎ আমরা যদি সহজ ভাষায় বলি, তাপ এবং কাজ, তাপ দিয়ে যদি কাজ করা হয় তাহলে তাপ এবং কাজ পরস্পর সমানুপাতিক। তাহলে ক্লসিয়াসের মতে এই তাপগতিবিদ্যার সূত্রটি একটি কিন্তু শক্তির নিত্যতা সূত্র মেনে চলে। কারণ আমরা একটা সিস্টেমে তাপ দেব, তা দুইটি অংশে বিভক্ত হবে। একটা হচ্ছে সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি এবং অপরটি হচ্ছে বাহ্যিক কাজ সম্পাদন। তাহলে এই যে সরবরাহকৃত তাপ, সিস্টেমে যে সরবরাহকৃত তাপ দেওয়া হবে, এই তাপের কে আমরা ডিকিউ দ্বারা প্রকাশ করি এবং তাপমাত্রাকে ডিটি দ্বারা প্রকাশ করব। আর যদি অন্তঃস্থ শক্তির পরিবর্তন হয় তাহলে ডিইউ দ্বারা প্রকাশ করতে হবে। অন্তঃস্থ শক্তির পরিবর্তন দিয়ে তা দেওয়ার পর যে বাহ্যিক কাজ সম্পাদিত হয় তাহলে এই বাহ্যিক কাজকে আমরা ডিডাব্লিউ হিসেবে চিহ্নিত করব। তো তাপগতিবিদ্যার প্রথম সূত্রে আমরা যদি গাণিতিক রূপটা লিখি তাহলে কি লিখব? ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ, ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ। অর্থাৎ কোনো সিস্টেমে যদি আমরা তাপ সরবরাহ করি তা বাহ্যিক কাজ সম্পাদন করবে এবং পদার্থের অভ্যন্তরীণ শক্তি বা সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করবে। আমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্রের কয়েকটি প্রক্রিয়ার মধ্যে আমাদের লিখতে হবে, তোমরা জানো। এখানে চারটি প্রক্রিয়া আমরা আগে দেখিয়েছিলাম। এক নাম্বার হচ্ছে সমচাপ প্রক্রিয়া, এক নাম্বার সমচাপ প্রক্রিয়া, সমচাপ। দুই নাম্বার সম আয়তন, তিন নাম্বার সমোষ্ণ প্রক্রিয়া, সমোষ্ণ, চার নাম্বার রুদ্ধতাপীয়।
রুদ্ধতাপীয়। এই চারটা প্রক্রিয়া সম্পর্কে জানতে হবে। তাহলে কি তাপগতিবিদ্যার সূত্রটা তার চারটা প্রক্রিয়ায় অ্যাপ্লাই করতে পারলে আমাদের মোটামুটি প্রথম অংশ কভার হয়ে যাবে। এই চারটা প্রক্রিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সমোষ্ণ এবং রুদ্ধতাপীয় প্রসারণ। সমোষ্ণ প্রসারণ, রুদ্ধতাপীয় প্রসারণ পরে দেখব, তার আগে বলবো আমরা সমচাপ প্রক্রিয়া কি। সমচাপ প্রক্রিয়া যে প্রক্রিয়ায় চাপ স্থির থাকে, তার মানে আয়তনের পরিবর্তন ঘটবে। যাহলে একটা জায়গায় যদি চাপ স্থির থাকে সেখানে আয়তন অবশ্যই কি পরিবর্তন ঘটাতে হবে। গ্যাস যদি বৃদ্ধি করা হয় তাহলে আয়তন বৃদ্ধি পাবে, অর্থাৎ আয়তনের পরিবর্তন হবে এবং চাপ স্থির থাকবে। তাহলে যে প্রক্রিয়ায় আয়তন পরিবর্তন হয় অথবা চাপ স্থির থাকে তাকে সমচাপ প্রক্রিয়া বলে। সিস্টেমে এই ক্ষেত্রে যদি আমি কোনো একটা সিস্টেমে তাপ সরবরাহ করি তাহলে সিস্টেম একটি বাহ্যিক কাজ সম্পাদিত হবে, কারণ বাহ্যিক কাজ না সম্পাদিত হলে তো আয়তন পরিবর্তন ঘটবে না। আয়তন যদি পরিবর্তন না ঘটে তাহলে বাহ্যিক কাজ কি হতো? শূন্য হতো। যেহেতু সিস্টেমের বাহ্যিক কাজ সম্পাদিত হবে, সুতরাং আমরা ডিডাব্লিউ এবং ডিডাব্লিউ প্রক্রিয়াকে কি লিখতে পারি? যে ডিডাব্লিউ সমান সমান, যেহেতু চাপ এবং আয়তনের পরিবর্তন হচ্ছে, তাহলে ডিডাব্লিউ সমান সমান কি পিডিভি পাবো, পিডিভি অর্থাৎ চাপ এবং আয়তনের পরিবর্তন গুণফল হচ্ছে বাহ্যিক কাজ। এই বাহ্যিক কাজকে ডিডাব্লিউ দ্বারা আমরা লিখে ফেলছি। তাহলে আমরা যদি এখানে বসাই সূত্রটি কি হবে? ডিকিউ সমান ডিইউ প্লাস পিডিভি। তাহলে সমচাপ প্রক্রিয়ায় সূত্রটা হচ্ছে ডিকিউ সমান ডিইউ প্লাস কি পিডিভি। ঠিক আছে, তোমরা খেয়াল করো এই যে সমচাপ প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র এটা লিখব। এখন যদি সমচাপ প্রক্রিয়ায় আমরা লেখচিত্রে দেখাই তাহলে সেক্ষেত্রে চাপের মান স্থির থাকবে, আয়তন চেঞ্জ হবে, আয়তন উপরে যাবে এরকম চাপ, অর্থাৎ এইটা ওয়াই অক্ষের সমান্তরাল লেখা হবে। এই রেখাটাও তোমরা মনে রাখবে এবং এটি গুরুত্বপূর্ণ। এই রেখাটার সাহায্যে আমরা এমসিকিউ পরীক্ষা অনেক সময় আসে। পি বনাম ভি এর লেখচিত্র সমচাপ প্রক্রিয়ায়, সমচাপ প্রক্রিয়া, সমচাপ প্রক্রিয়া, ঠিক আছে। এই প্রক্রিয়ায় লেখচিত্র খাড়া অপেক্ষাকৃত অধিক সোজা লম্বা হবে, অর্থাৎ ওয়াই অক্ষের সমান্তরাল হবে। তাহলে সমচাপ প্রক্রিয়ার সূত্রটা হবে ডিকিউ সমান ডিইউ প্লাস পিডিভি, অর্থাৎ এখানে বাহ্যিক কাজ সম্পাদিত হয়ে কাজ করবে, অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করবে। এরপরে আমরা কি করে দেখব? সম আয়তন প্রক্রিয়া, সম আয়তন প্রক্রিয়া।